হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার বোনপোর জন্মদিন উপলক্ষে আমি আমার বোনের বাড়ি যাচ্ছি। তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো তারপর দেখো আমি বোনের বাড়ি চলে এসেছি। আর এখানে বোনের বাড়ির গেটের সামনেটা কি সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমাদের দেখো বার্থডে বয়কে দেখেছো, পুরো গুলুমুলু লাগছে। আর আমার মেয়েকেও সাথে দেখে নাও। তারপর দেখো বোন এখনও রেডি হয়নি। এই দেখো বন্ধুরা, যেখানে বার্থডে সেলিব্রেশন হবে, তো এই জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো তোমরা। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমার বোন রেডি হচ্ছে, তোমাদের সবাইকে হাইও বলে দিল। তো অনেক গান বাজনা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তারপর দেখো শেষ অবধি কেকও চলে এসছে।
তো বন্ধুরা, আমি দেখো এখানে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো, তারপরে দেখো এখানে আমার বান্ধবীরা চলে এসেছে, আর তাদের সাথে আমি একটু ফটো তুলে নিচ্ছি বন্ধুরা। আমার ছোটোবেলাকার বান্ধবী বলে কথা, তাই সবার সাথে ফটো তুলছি। আর দেখো সাথে এখানে দিদিও ফটো তুলছে। তারপর বন্ধুরা আমার ছেলের বার্থডে কেক চলে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বেশ ভালো লাগছে দেখতে। তারপর বন্ধুরা সব বাচ্চাদেরকে আমি এক এক করে টুপি পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার ছেলেকে আগেই পরিয়ে দিয়েছি, কিন্তু আমার ছেলে দেখো খুলে ফেলে দিয়েছে। তো আবারও দেখো টুপিটা পরিয়ে দিলাম। এবারে কেক কাটিং হবে। তো চলো কেকটা কেটে নিই বন্ধুরা।
Happy birthday to you. Happy birthday, Anupam. Happy birthday to you. Happy birthday.
তো এখানে দেখো বন্ধুরা সবাই সকলে রয়েছে, আর আমার বোনজি দেখো কত খুশি হয়েছে, কারণ সে দেখো কি করছে, দেখো সে কাগজগুলোকে তুলে তুলে নিজের মাথায় নিচ্ছে এবং সবাইকে মাথায় দিচ্ছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের কেক কাটিং কমপ্লিট। তারপরে কেক নিয়ে সবাইকে অল্প অল্প করে একটু একটু করে খাইয়ে দিচ্ছি বন্ধুরা সকলকে। তারপরে আমার হাজবেন্ডও সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে।
তারপর বন্ধুরা এখানে দেখো সকলকে কেক কেটে কেটে চকলেট আর তার সাথে চিপস দিয়ে সকলকে পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখানে সকলকে কেক দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সকলে খাচ্ছে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। এই ভিডিওর নেক্সট পার্ট নিয়ে তোমাদের কাছে আবারও আসছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।